নেত্রকোনায় বিচার বিভাগীয় কর্মচারীদের দুই ঘণ্টাব্যাপী কর্মবিরতি পালন। রিপোর্ট করেছেন সজীব সরকার হৃদয়। বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশনের উদ্যোগে নেত্রকোনায় দুই ঘণ্টাব্যাপী কর্মবিরতি পালন করা হয়েছে। সোমবার সকাল সাড়ে নয়টা থেকে জেলা জজ আদালত চত্বরে এ কর্মসূচি পালিত হয়। এ কর্মসূচির আওতায় অ্যাসোসিয়েশনের সদস্যরা সুপ্রিম কোর্টের অধীনে পৃথক সচিবালয় গঠন, অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারীদের বিচার বিভাগের সহায়ক কর্মচারী হিসেবে স্বীকৃতি প্রদান এবং জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলে বেতন ভাতা প্রদানসহ বিভিন্ন দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেন।
জুডিশিয়াল কর্মচারী অ্যাসোসিয়েশনের কেন্দ্র কমিটির পূর্ব ঘোষিত কর্মসূচির আলোকে আজকের এই নেত্রকোনা বিচার।
হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের অধীনে পৃথক করে মন্ত্রণালয় করা এবং।
কর্মসূচিতে বক্তব্য রাখেন সংগঠনের সভাপতি মোহাম্মদ এনামুল হক, সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম সহ অন্যান্য সদস্যরা। তারা অবিলম্বে তাদের ন্যায্য দাবিগুলো মেনে নেওয়ার আহ্বান জানান।